যে দুঃখজনক হলেও সত্য যে নির্বাচন যেটা করার কথা ছিল, যে নির্বাচন আমরা আশা করেছিলাম, জনগণ যে নির্বাচনের মধ্যে দিয়ে তারা আসলে তাদের প্রতিনিধি বাছাই করতে পারত, সেই তো হয় নাই। কোনো একটা জিনিস হয়েছে যেটাকে প্রচার করা হচ্ছে যে নির্বাচন হয়েছিল এবং সে তার ফলাফলের ভিত্তিতে এই সরকার যেটা গঠন করা হয়েছে করা হয়েছে। তো এই ব্যাপারে আমাদের একটা মন্তব্য বেরোচ্ছে আর আমরা একটা কর্মসূচি নিয়েছি।
নির্বাচন কমিশনের নিকট আমাদের জোর দাবি হচ্ছে অনতিবিলম্বে নির্বাচনের কেন্দ্রভিত্তিক ফলাফলের সঠিক অনুলিপি প্রদানের ব্যবস্থা করা হোক। জনগণ যেন কেন্দ্রভিত্তিক ফলাফলের অনুলিপি পাওয়ার পর তা আদালতে উপস্থাপনের মাধ্যমে প্রমাণ করতে পারে যে ত্রিশ ডিসেম্বর সংবিধান অনুযায়ী আদালতে কোনো নির্বাচন হয়নি। এমত অবস্থায় বাংলাদেশের জনগণ নির্দলীয় সরকার ও নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে পুনরায় একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জোর দাবি জানাচ্ছে। ঐক্যফ্রন্টের আজকের সভায় তিনটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যেটা ইতিমধ্যে ডক্টর কামাল হোসেন সাহেব বলেছেন যে একটি জাতীয় সংলাপ অনুষ্ঠানের ব্যবস্থা করা হবে এবং নির্বাচনী ট্রাইব্যুনালে দ্রুত মামলা করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এফেক্টেড যে সমস্ত এলাকাগুলো আছে, কনস্টিটিউয়েন্সিগুলো আছে, সেগুলোতে ঐক্যফ্রন্টের নেতৃবৃন্দ সফর করবেন। জনগণকে সঙ্গে নিয়ে তারা পরবর্তী কর্মসূচি এবং তাদের দাবি যে আপনার একটা নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন, সেই দাবিকে আরও জোরদার করবেন। এবং এবং বিশেষ করে সিলেটে আপনার আগামী এক সপ্তাহের মধ্যেই যাওয়া হবে, যেখানে বালাগঞ্জে ঐক্যফ্রন্টের একজন কর্মীকে আপনার হত্যা করা হয়েছে। পরবর্তী কর্মসূচি নিয়ে জাতীয় ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটি নিয়মিত বৈঠক করবে।